হ্যালো এভরিওয়ান, তো saraswati pujo কেমন কাটলো সবার? আমার তো বেশ ভালোই কেটেছে। আর আমরা কিভাবে সরস্বতী পুজোটা কাটালাম সেটার ভিডিও নিয়েই চলে এসেছি। কলকাতায় যেরকম দুর্গাপুজো ফেমাস, সবাই দুর্গাপুজোর জন্য ওয়েট করে থাকে, আর সেরকমই মগরায় কিন্তু আমরা সরস্বতী পুজোর জন্য ওয়েট করে থাকি। এখানে দুর্গাপুজোটা সেরকম ভালো না হলেও saraswati pujo কিন্তু বেশ ধুমধাম করে হয়।
আর আমরা যেহেতু পঞ্চমীতে বেরিয়েছিলাম, তাই ঠাকুর তৈরির কাজ কিন্তু তখনও চলছিল।
আর এখানে একদিনে সব প্যান্ডেল ঘুরে দেখা অসম্ভব, তো আমরাও খুবই কম প্যান্ডেল ঘুরেছি। চলো সেগুলোই তোমাদেরকে দেখাই। তো বিকেল হতেই আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেল খুব ইউনিক ছিল।
কোনো প্যান্ডেল ছিল বড়, আবার কোনোটা খুবই ছোট, আবার কোনোটা আলো কিংবা অন্ধকার। আর এখন যেই প্যান্ডেলটায় আছি সেটাও ছিল অসাধারণ একটা প্যান্ডেল, আর যথেষ্ট ফাঁকা। প্রথম দিন এসেছি বলেই কিন্তু আমরা এত ফাঁকা প্যান্ডেল পাচ্ছি, পরের দিন থেকে কিন্তু প্রচন্ড ভিড় হবে সব জায়গায়।
প্রথমে এক দুটো প্যান্ডেল দেখে এই প্যান্ডেলটা একটু ভিড় কম ছিল, সেই জন্য দেখো সবাই ফটো তুলতে ব্যস্ত। আর এখানেই আমরা বেশিক্ষণ টাইম কাটিয়েছিলাম। আর এরপরে সবাই দাঁড়িয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য। ওরা তিনজন ওখানে দাঁড়িয়ে ধোসা অর্ডার করছে, আর আমরা কিন্তু একটাই ধোসা নিয়েছিলাম,
কারণ বাড়িতে দাদা আর বৌদি আমাদের জন্য বিরিয়ানি বানিয়ে রেখেছিল, সেই জন্য বাইরে কিছু না খেয়ে ভাবলাম বাড়ি গিয়েই খাবো।
আর এখানে বসে আমরা সবাই ততক্ষণ ওয়েট করছি খাবার আসার জন্যে। যদিও সবাই কিন্তু ধোসা খায়নি।
আমার তো এমনিও ধোসা তেমন ভালো লাগে না, তাই আমি একটু ঘুগনি খেয়েছিলাম একটু পরে। আর এখানে এরা তিনজনে মিলে একটা ধোসা খেয়েছিল। তো আমরা ওদের খাওয়াতে ডিস্টার্ব না করি, চলো পরের প্যান্ডেলে যাওয়া যাক।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার প্যান্ডেল দেখতে বেরিয়ে পড়লাম। তো আমাদের এখানে যেহেতু অনেক ভালো saraswati pujo হয়, তো তোমরা যদি কেউ আশেপাশে থেকে থাকো এখানে কিন্তু দেখতে আসতে পারো। আর এরপর যাওয়ার পথে দেখি একজন এই হাতে বানানো খেলনা নিয়ে এখানে বসেছে, আর খেলনাটা দেখতে কিন্তু বেশ, তাই ভাবলাম যে নির্ভীর জন্য একটা নিয়ে নেওয়া যাক। আমি এরকম খেলনা প্রথমবার দেখলাম, তোমরা আগে কেউ দেখে থাকলে কিন্তু জানাতে ভুলো না। আর এরপরেই চলে গেলাম আমরা একটা অদ্ভুত প্যান্ডেলে, পুরো প্যান্ডেলটাই নীল। আর এই প্যান্ডেলে ঢুকে সবার তো চোখে ব্যথা শুরু হয়ে গেছিল, কারণ এত নীল আলো যে চোখে সহ্যই হচ্ছিল না। আর এরপর হলো আর এক ঘটনা, নির্ভীর জন্য একটা অরেঞ্জ কালারের হাঁস কিনেছিলাম, যদিও ট্রান্সপারেন্ট ছিল একটু, কিন্তু এই হাঁসটাকে নীল প্যান্ডেলের মধ্যে দেখছি পুরো জ্বলছে, মনে হচ্ছে যেন এর ভেতরে লাইট লাগানো। কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না? তো যাই হোক, এই প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা চললাম অন্য একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এখানে সরস্বতী ঠাকুরগুলোও কিন্তু অনেক ইউনিক হয়। তো আমিও প্যান্ডেলগুলো একটু দেখতে থাকি, তোমরাও একটু উপভোগ করো। আর এই প্যান্ডেলটা দেখো, উপরে লাইটিং গুলো মনে হচ্ছে চাইনায় যেরকম লাইটিং হয় ঠিক সেরকম। আর ভেতরের লাইটিংটা এত ভালো, দেখে মনে হচ্ছে যেন সঞ্জয় লীলা বানসালের কোনো মুভির সেট। আর এই প্যান্ডেলটা দেখে আমার দেবদাস মুভির সেটের কথা মনে পড়ছে। অদ্ভুত রাজকীয় একটা ভাব আছে, তাই না? আর ঠাকুরটাও কিন্তু অসাধারণ, শামুক দিয়ে বানানো।
তো কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। আর এরকম ব্লগিং ভিডিও যদি তোমরা আরও চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব দেওয়ার। প্রথমবার ট্রাই করছি, কেমন হবে জানি না, তবে আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।